গাইস আজকে আমরা কি কি করব তার থেকে বড় কথা হচ্ছে কি, অলরেডি কিন্তু আমার সামনে দুইটা হরিণ আছে। হরিণ দুটারে আগে যদি কোনোভাবে আমি রিল্যাক্সে খালি বসে পড়ে হান্ট করতে পারি, দুইটা হরিণ একটা না, আমার একটু দেখে শুনে করা লাগবে, দেখে শুনে মারা লাগবে, ঠিক আছে? নাহলে একটারে যদি খালি মারি আর একটা তো শেষ। স্বপ্ন, তোমরা কোন জায়গায়? তোমরা কি ইসে রেন্সে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা এই যে মুরগির কাছে, মুরগির দেখভাল করতেছি।
হ্যাঁ ভাই।
কই আপনি কই?
আরে আল্লাহ রে, তাক করেছিলাম শালার গুলিটারে রিলোড দিতে ভুলে গেছিলাম, কেবলমাত্র রিলোড দিলাম। শিট শিট রে, হেডশট এখনই দিয়ে দিছিলাম।
ওয়ান ট্যাপ মিস কই আপনি কো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সামনে আসতেছে।
ভাইজান।
আরে স্বপ্ন, আমার কাছে এমন নাই। শিট রে ভাই, এমন নাই। আমার সামনে আরেকটা হরিণ রয়েছে।
কো কো আপনি তো এই যে হরিণ কো?
আমার আমার সামনে হরিণ আরেকটা, এই যে এই যে একটা রেখে বলে মাত্র মারছি আমি, আর আরেকটা ওই যে সামনে রে, দেখতেছো না আমারে?
আপনি কোন পাশে আছেন কোন তো? ডিগ্রি কোন উপরে এস ডাব্লিউ এস ই কত?
পাইছি, পাইছি আমি পাইছি। ওই যে ওই যে মাঠের ভেতরে যেখানে যে চাষাবাদ করে।
ইয়েতে
হ্যাঁ ওই যে সামনে, ওই যে আমার সামনে কিটা দৌড়ে আসতেছে দেখছো, ওই যে সামনে হরিণ, ওটা মারো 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 মারো, দুজন মিলে ধরো, মারো। ওকে, আরে নিরিখ রে, আমার কাছে এমন নাই, কপাল ভালো।
আমি এখনো দেখি না আপনাকে। কানা হয়ে গেলাম নাকি?
আরে এই যে রে, আরে তাক করে রয়েছি। আরে আল্লাহ দেখ, এই দেখ সহির সামনে তো ভাই কি লোক লাগাইছে রে।
এই
এই এখন স্বপ্ন তুমি এটা নিয়ে আসো,
সে তো আনলাম আপনাকে ই ডিগ্রি কোন এস ডাব্লিউ এন ডাব্লিউ কোন দিকে আপনার?
আরে ওই জায়গায় আমরা সরিষা গাছ লাগাইছিলাম না ওইটা।
ম্যাপ দেখা যায় না? ম্যাপ ম্যাপে মার্ক দিলে আমি একাই দেখতে পারবো নাকি? তুমি এই যে ম্যাপটা দেখো, সামনে দেখো, ওই যে তুমি
হ্যাঁ, আপনি
ম্যাপ দেখো।
তো ওই সোজা দৌড়ে আসো, সোজা দৌড়ে আসো।
একাই, আপনি একাই।
আরেকটা ভাই, হরিণ ওই যে আরেকটা, হরিণ ওই যে আরেকটা।
আমরা তিনজন এক জায়গায়, তুমি একা।
এই যে তারিকুল ভাই মারেন, আমার আমার এমন শেষ হয়ে গেছে। হরিণ এই যে একটা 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 একটা।
কিন্তু কুলারটা কই?
হ্যাঁ ওটার কুলারটা নিয়ে আসো, কুলারটা নিয়ে আসো, কুলারটা নিয়ে আসো।
শোয়েব ভাই,
আজকে হরিণ শিকারে বের হয়েছি গাইস আমরা, আজকে হরিণ শিকারে। বহুত দিন বহুত দিন হরিণ টরিণ শিকার করি না, এগুলো রাজা বাদশাদের কাজ।
শোয়েব ভাই,
আমি মাংসের জায়গায় দাঁড়ায় রয়েছি যাতে আড়াই না যায়। ভাই নিয়া তো লাগবে।
কুলার তো
স্বপ্ন তুমি দেখো না ম্যাপটা খোলো, সোজা দৌড়ে আসো, এই যে সোজা দৌড়ে আসো, সোজা দৌড় দাও।
স্বপ্ন গাড়ি আরেকটা হরিণ আরেকটা পাইছি।
আরে স্বপ্ন বৃষ্টি আছে, মাংস নষ্ট হয়ে যাবে তো।
আসি, আসি কুলার পাইনি দাঁড়ান, এমনি আসতেছি গাড়ি নিয়ে।
কেন
কুলার কোন জায়গা থুইছেন তাহলে জানি।
কি কও? তাই নেবো কিসি এত এতগুলো? উই যে তুমি দৌড়ে আসতেছো দেখছি।
গাড়ি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ওই
এই যে একেবারে সামনেই যে সোজা বারবার ওয়েট করো, ব্রেক ধরো। আরে বৃষ্টিতেই পিছলে পিছলে খাচ্ছে। দাঁড়াও ভাই, আমার অ্যাক্সিডেন্ট করাই দিও না। এই দাঁড়াও, ওই দেখো শালার, দাঁড়াও, এটারে উঠে রাখেনি।
<chuckles> দাঁড়ান থুয়ে দিই।
মাংস যদি একটার উপর আরেকটা রাজা হতো তাহলে ভালো হতো। এই যে সামনেই যে এই জায়গায় ছিল, এ ও এই যে গাড়িটা টান দিয়ে নিয়ে আসো, গাড়িটা টান দিয়ে নিয়ে আসো, এই যে আমার এই জায়গায় আসো।
আচ্ছা। আসি।
ওই ওই যে ওই যে
স্লিপ করতেছে ভাই। শোন।
relax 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 relax, মাংসগুলো রাখতে দাও। এটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
শোয়েব ভাইও একটা মারছে ভিতরে, জঙ্গলের ভিতরে। হ্যাঁ
ছোট সাইজটার এই একটার উপরে আরেকটা তুমি রাখতেছো কেমনে ভাই?
নিরিখ ভাই।
আমি তো রাখতে পারলাম না, কোনায় রেখে দিছি। যাই হোক সমস্যা নাই, যেটুকু হয়েছে। মাহি ওটা মরছে?
ভাই এই জায়গায় একটা মরছে, আমি মারছি।
হ্যাঁ, আমি তো ওটা মারছি ওদিক দিয়ে ভাই।
আসেন।
হ্যাঁ এই জায়গা তো দুটারে মারছে, তাহলে শোয়েব ভাই মনে হয় আরেকটারে মারছে।
ওই যে এদিকে,
ওটা কোন জায়গা ভাই? শোয়েব ভাই কোনে?
এই যে আমি, এই যে আমি।
এই যে এই পাশে ভাই, এই যে সামনে।
ভাই, ভাই, ভাই এই তো।
আরে গাড়ির ড্রাইভার রে, খুব শীঘ্রই গাড়ি কিনা লাগবে বুঝছি। এই যে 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 দাঁড়াও, হ্যাঁ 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 দাঁড়াও, আরেকটা রে আমি আমি উঠে দিই।
লাইসেন্স রাদ কর দিয়া জায়েগা।
ভাই মেলাগুলো মাংস হয়েছে দেখছো, এইগুলো বিক্রি করলি তো মেলাগুলো টা হয়। বৃষ্টি আছে, দ্রুত দ্রুত ফেরত যেতে হবে আমাকে রেন্সে।
নয়টা নয়টা মাংস হইছে, তা বাইশ ডলার করে না কত করে?
হ্যাঁ ওকে ওকে
আচ্ছা আরেকটা সিজ আছে, সিজটাও নিয়ে আসতে হবে। দাঁড়ান, নিয়ে আসি। আপনি দাঁড়ান, আমি নিয়ে আসি, তারপর যাই নেন।
আমরা দৌড়ে চলে যেতে পারব তুমি আসতে, আসতে।
ওকে ঠিক আছে, okay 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 done, কোনো সমস্যা নেই।
কিন্তু আ আমি কুলারটা ফালাম না কা?
বুলেট।
কুলারটা কোন জায়গায় কেটে ফেলাইছে ভাই?
কুলা কুলারটা ওই জায়গায় ছিল ভাই, আগের দিন তো ওই জায়গায় রেখে দিছিলাম, এখন যদি ওই জায়গায় না দেয় তাহলে তো আমি কিছু জানি না। তুমি আর আমি তো বাইরে গেছিলাম। মুরগির খাবার দাবার দেখো তো আছে নাকি লাগবে?
মনে তো হয় লাগবে, আনি রাখতে হবে।
কি কও ভাই, মুরগিতে প্রোটেকশন দেওয়ার জন্য প্রথম দিন মরছে, তারপরে আবার মরছে যে খাবার দাবারের অভাবে। এভাবে মুরগিগুলোর মাইরে এলাই দিও না, ডিমের আশায় কিন্তু খাবার।
ভাই, ভাই খাবার শেষ।
আর স্বপ্ন ওইগুলো বিক্রি মিক্রি পরে,
খাবার শেষ।
আসি আসি।
ওইগুলোর এখন রাখা হয় না ভাই, মুরগি যাতে একটাও না মরে, বাচ্চা কাচ্চা দেবে না কিন্তু ওরা।
চলে আসেন চলে আসেন, খাবার কিনে নিয়ে আসি। দেন।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে আল্লাহ রে, আর রে স্লিপ করতেছি বৃষ্টির ভিতরে।
খাবার
কো গেল? দাঁড়াও আইসি আইসি। ভাই অ্যাক্সিডেন্ট করায় না, অ্যাক্সিডেন্ট করায় না, অ্যাক্সিডেন্ট করায় না, চলো চলো চলো।
চলো একটা কুলারও কিনতে হবে। আরে কি রে ভাই বৃষ্টি।
আরে রিল্যাক্সে যাও ভাই, রিল্যাক্সে যাও। কুলার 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 লাগবে, আর হচ্ছে মুরগির খাবারগুলো লাগবে। হ্যাঁ কুলারের ভিতরে যাতে মাংসগুলো ফ্রিজিং করে রেখে দিতে পারি। আর আচ্ছা ভালো কথা ভাই, আমার কাছে আমরা কিন্তু মাইনাসে রয়েছি, বুঝতেছো?
সে ব্যবস্থা করতে হবে।
মাইনাস দশ।
আ এটা বেচবো, এটা বেচতে আশা করি যে প্লাসে চলে আসবে। এই যে কুলার দেখেন এনি ফেলান রইছে। লোল।
আরে আল্লাহ রে, আরে কোন নব কোন নবাবে, হ্যাঁ?
কি দেখেন এনে ফেলেছে।
এমনিতে খয়রাতি হয়ে গেছি, খয়রাত করে খাই পারতেছি না সারাদিন ধরে। রাহো রাহো,
না দাঁড়ান না রাখছি পরে ইউজ করি। এই যে এটার ভিতরে দিয়ে দেন।
ওকে ওকে, দাঁড়াও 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 দাঁড়াও, ওকে চলো চলো let's go. এগুলোর আগে বেশ, আচ্ছা স্বপ্ন আমার মনে হয় কি এগুলোর বেচার সাথে সাথেই আমাকে ছিয়াশি ডলার প্রত্যেকদিন কাটার কথা না, ছিয়াশি ডলার কাটে না নিয়ে যাই ভাই।
হুম। ছিয়াশি ডলার অলরেডি কাটিছে বুঝছেন? এখন ওইটা আমরা মাইনাসে রয়েছি প্লাসে যাবে।
ও কাইটেই মাইনাসে রয়েছি আমরা, হ্যাঁ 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 মাইনাসে রয়েছি।
হ্যাঁ।
চলো আগে এই কটারে বেশি দিই যে কয়টা দেয়।
হুম, বেস্ট বার্গার।
তুমি চিজ টিজ নিয়ে আইছো নাকি?
হ্যাঁ, চিজ নিয়ে আইছি একটা। আর সাথে একটা ভেড়ার পশম নিয়ে আইছি। দেখা যাক এটা দিয়ে ওরা কিছু করে কিনা।
ও ভেড়ার পশম আমরা তো আজ পর্যন্ত এখনো বেশি নি না।
না মনে হয় দাঁড়ান দেখি আজকে বেচে দেখি কত দিচ্ছে।
এই ভেড়ার পশম কত দেয়, আমার একটু দেয়া দরকার।
না ভেড়ার পশম এরা কেনে, এরা কেনে না এহেনি। জেনারেল স্টোরে যেয়ে বেচতে হবে।
ইয়ে বারো ডলার।
আচ্ছা।
এই যে যে কার্ড, ও আচ্ছা আচ্ছা তো কার্ড তাহলে সেল দিয়ে দিলাম আর।
হুম। একশো আশি ডলার ওকে।
চলো দুইশো বিরানব্বই।
দুইশো বিরানব্বই ডলার তার মানে একশো
ভাই ভাই রে এতগুলো টাকা এক জায়গায় দেখলি
খুব ভালোই লাগে। কয় হাজার টাকা শোয়েব ভাই দুইশো বারো ডলারে?
ভাল লাগে মানে।
বিরানব্বই ডলারে?
দুইশো একাশি ডলারে মেবি তোমার তিরিশ হাজার সামথিং, মেবি না তিরিশ হাজার সামথিং, হ্যাঁ একশো বাইশ টাকা করে ডলার, এসব এসব করো তিরিশ হাজার সামথিং।
তো মেলা টাকা।
এই দাও ভাই, অ্যাক্সিডেন্ট করাও না, তুমি ইসে যাও ডিরেক্ট মুরগির খাবারটা আগে কিনে দিয়ে আসি ভাই, আমি কোনো রিস্ক নিতে চাই না।
এমন সময় ওই!
এই এটা হরিণ মরে রয়েছে, হরিণ হরিণ মরে রয়েছে, হরিণ মরে রয়েছে, হরিণ মরে রয়েছে।
এই জায়গাটা হরিণ মরে
ভাই তুই আমাকে টাকা, তুই আমাকে টাকা, এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে রে। আহারে কিরা যেন অ্যাক্সিডেন্ট করাই দিয়েছে, যদিও বা আমাদের একটু লাভ হয়েছে। চলো এটা এটা ধরো।
ফাউ ফাউ একটা হরিণ পেয়ে গেলাম।
হ্যাঁ রাস্তায় হরিণ মরা ভাই, রাস্তায় হরিণ মরে পড়ে রয়েছে, কুয়ানে যাবো ভাই।
শোয়েব ভাই ওইটা
এ ভাই আপনারা ওই জায়গাতে দেখেন মুরগির গুটু সাফ করে ফেলেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সব
I I I I.
হ্যাঁ ম্যাপ দেখে চালাও না ভাই, ই দেখে চালাও, রোড দেখে চালাও, ম্যাপ দেখে না।
সাফ করে
আর এই জায়গায় দেখ যে ডিম যেগুলো আছে যদি অতিরিক্ত মনে হয় তাহলে কিছু হচ্ছে ওই যে ইসে ভরে ফেলা বাস্কেটে, এগ বাস্কেট, তাহলে ওর মধ্যেই থাকবে না, এই মুরগির ডিমও করে বেশি একটা ব্যবসা হবে না, কারণ এখন লাগবে আমাদের টাকা।
আচ্ছা দা আগে তো না, আগে তো না, আগে তো না, আমি কই আমি কই মুরগিতে যে বাচ্চা ফুটবে ওই ডিম তো লাল ডিম না?
উম না, না, না ওইটা হচ্ছে এটা একটা মেশিন
তাই কি?
সমস্যা না।
কিনে দেখতে হবে বুঝছেন? আগের থেকে বোঝা যায় না।
হ্যাঁ কে?
ওই মেশিনটা
মেশিন কিনে দেখতে
ও
কিনবানি আমরা কয়দিন পরে। কারণ ওইটার ভিতরে একটা ডট থাকে। তাহলে বোঝা যায় যে ওর ভিতরে ভ্রূণ হইছে। এই হচ্ছে বিষয়।
বুঝতে পারি। তাহলে মুরগির খাবারগুলো নিয়ে নাও, মুরগির খাবার নিয়ে নাও আগে, এরপর এটা পরে দেখতেছি।
আচ্ছা, মুরগির খাবারগুলো আমরা নিয়ে নিই।
মুরগির খাবার কিনে
লাস্ট টাইমে এক ভাই একটা কমেন্ট করেছিল যে কি যেন একটা বানাইলে ওই মুরগির খাবার মাবার অটোমেটিক দেয়া হয়ে যায়।
হুম হুম কি কি বানাইলে
দাঁড়ান ওইটা ওইটা দেখতে হবে, দাঁড়ান। আমি দেখতেছি একটু পরে।
দেখো তো।
আগে এমনি নরমালি ম্যানুয়ালি কিনে নিই। আর আমাদের বুলেট শেষ। চল্লিশ টা চব্বিশ টা বুলেট কিনে নিই। তাহলে আপনি আবার তাহলে আবার আপা আপনি বুলেট পাবেন।
হ্যাঁ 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 হরিণ শিকার করে ভালোই কামাই হচ্ছিল, যদিও বা বুলেট শেষ হয়ে গেছে পুরো। চলো আগে বুলেট কই? এটা কি এই বস্তা কি বুলেট নাকি?
ওকে স্যার। না, না, ব- বস্তায় খাবার। বুলেট দেন কনে ফেলিছে।
তাই কও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুলেট দেখতেছি, এটা মাপ দিয়ে রাইখেনি।
ডিম কি ভরে নেবো বাস্কেটে?
এ নাও, এটা রাখো এবার এক কোনায়।
দেখা
হ্যাঁ ডিম বাস্কেটে বেরো ফেলো, আমরা আসতেছি। বুলেট কো? বুলেট বুলেট কি অটো দিয়ে দিয়েছে নাকি? দেই না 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 না,
না তো বুলেট তো নিচে পড়ার কথা। নিচে এনে কনে পড়েছে দেখেন, খুঁজে পাওয়া যায় না শালা ছোট্ট একটু তো।
কালো আরো রাস্তার
হ্যাঁ।
বুলেট কি কোনোভাবে এই দিকে দেওয়ার কথা?
উপরে, রাস্তার সাইড করে।
আচ্ছা বুলেট যেহেতু এটা এই জায়গায়, এই জায়গায় বুলেট, বুলেট কি এই জায়গায় দেওয়ার কথা নাকি অন্য কোনো জায়গায়? দাঁড়াও একটু খুঁজে খুঁজে দিয়ে আসিনি।
ওই জায়গায়
এই নিয়েই তো দেয়ার কথা।
এতে কি? আর আল্লাহ রে, ভুলে নিউজ পেপার পড়ে এলাইছে আবার। প্রত্যেক দিন এই ভুল কাজটা করি। ও যদিও বা লস হয়নি, লস হয়নি সব আজকে ডিমের দাম বাড়ছে উনত্রিশ পার্সেন্ট। মানে ডিম ছয় ডলার নর্মালি বিক্রি হয়, আজকে আছে তোমার seven point seven four dollar.
এই তো
পরে ওই যে ফার্টিলাইজড ইগ যেটা, এটা হচ্ছে নয় ডলার, নয় পয়েন্ট সিক্স থ্রি ডলার।
তাহলে ডিম বেচতে হবে।
মোটামুটি অনেকগুলো দাম বাড়ছে।
তাহলে ডিম খাই আমাকে বেচতে হবে ডিম।
হ্যাঁ ডিমগুলো বেচে দিয়ে আসি, লস হয়নি নিউজ পেপার এক ডলার দিয়ে পড়ে।
দশটা ডিম।
কিন্তু ভাই বুলেটগুলো গেল কোনে?
ডিম
বুলেট তো পড়তিছে, এনি কোনে পড়তিছে কিন্তু আর খুঁজে পাচ্ছি না কা।
জেনারেল স্টোর না ভাই?
হুম বুলেট এখানে কোনে পড়তেছে?
হ হ হ।
আমার আমার সই তো ভাই এখনো পর্যন্ত বাদলো না।
ও পাইছি, এ- এ- এক বান্ডেল পাইছি।
ও এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বুঝছি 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 বুঝছি। দেই আমার কাছে অটো দেশে নাকি? হ্যাঁ হ্যাঁ দেশে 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 দেশে।
হ্যাঁ চব্বিশটা। এই নিয়ে আর দেশে না ধ্যান দি।
কয়টা কিনছো?
চব্বিশটা, ও তাহলে তো হয়ে গেছে। চলেন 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 চলেন।
চব্বিশটাই, চব্বিশটা। আর কত? চলো।
হুম হুম চালান চালান, আপনি চালান, শর্টকাট মাইরেন।
ও তুমি চালাও, তুমি চালাও। না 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 তুমি চালাও, তোমার কিছু করতে পারবা না। ভুলভাল চালালি, আমি চালালি তো আমারও ভুলভাল, তুমি কিছু করতে পারবো না, বুঝো নাই?
আচ্ছা।
এ রাজাজি বাজা বাজি কিনা বাজি, শর্টকাট। এই যে এই যে খায় কাজ নাই ভাই, ডেলি ডেলি শর্টকাট মারে এই যে অ্যাক্সিডেন্ট করাই দাও এরকম।
সালাং মারা ভাই।
এই যে
ও অল্পের জন্য খালি বাইরে গেছিলাম।
আচ্ছা এই জায়গায় নেটওয়ার্কের যে টাওয়ারটা, ঠিক আছে, এটা আমরা কাজে লাগাতে পারি না কোনোভাবে। আরে আল্লাহ রে, ঘর দর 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 লাগাইবো না।
ওমা ওমা ওমা, আস্তে আস্তে। ব্রেক ফেল করে গেছে, সমস্যা নেই।
এর ভিতরে আছে মুরগির খাবার না?
মুরগির খাবার দিয়ে এসে গেছিলাম। হুম হুম হুম।
হুম শোয়েব ভাই আজকে বেরোয় গেল কেন?
ওকে, আসবে না, সমস্যা নেই। কোনো অসুবিধা
আচ্ছা ঠিক আছে, শোয়েব ভাই আসতে দেবো। ও মুরগির খাবার কি ভিতরে ভিতরে নিয়ে আসবো?
আমি দিয়ে দিয়ে দিছি, দিয়ে দিছি, বাইরে যান।
ও এগুলো এগুলোর কি এগুলোর কি রেখে দেবো নাকি?
হ্যাঁ দেন। ভাই ভাই আমার মনে আছে মুরগি বাড়িছে নাকি, নাকি মুরগির বাচ্চা এখন হয়নি?
হ্যাঁ না রে ভাই, মুরগির বাচ্চা এত তার কি কও দেখি। আমাকে মুরগি কয়টা ছিল, কয়টা আছে?
মুরগি আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ঠিক আছে।
আচ্ছা এই এই মুরগিটা আসলো কইতে না রে স্বপ্ন, আমারও যতদূর মনে আছে মুরগি বাড়ছে। এই মুরগিটারে তো এই যে আমার হাতে, আমার হাতে যেটা দেখো,
মুরগি মনে হয় একটা বাড়িছে, হতে পারে।
এই যে এই যে আমার হাতে যেটা, এটা আসলো কইতে?
হুম, হয়তো বা একটা বাড়িছে, দাঁড়ান দাঁড়ান।
একটা না রে, একটা না, একটা দুই ডে নাকি এটা আমরা কিনেছিলাম।
হতে পারে আছে।
দেখি একটু ভালো করে ভিতরে ঢুকে একটু দেখে আসি মুরগির খাবারের কি অবস্থা গাইস। হুম
আচ্ছা আমরা এই জায়গায় খাবারগুলো থুয়ে দিলাম এই জায়গা। আর হচ্ছে এবার চলেন আমাদের আর কিছু উল টুল বেচ হয়নি মনে হয় এখনো রে।
একটা দুই ডে দুই তিন সাদা,
আরে উল বেচতে মনে নেই ভাই।
ডিম, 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 ডিম।
এক দুই তিন চার পাঁচ। ভাই স্বপ্ন একটা জিনিস খেয়াল করো, পাঁচটা আমাকে সাদা মুরগি, দুইটা আমাকে লাল মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
লাল মুরগি কি আমরা আদৌ কিনছিলাম?
মনে তো হয় নাকি শুরুর দিকে একটা ছিল মনে হয়, সেইটা বাইসে রয়েছে। এই দাদা থয়ে দাদা।
শুরুর দিকে ছিল, ছিল।
ছিল শুরুতে কি আমাকে সাদা মুরগি
হুম,
হ্যাঁ।
ছাড়া? শুরুতে তো একটা মোরগ ছিল আর একটা মুরগি ছিল। মোরগ যা আমরা কিনছি, মোরগ তো এই যে, আচ্ছা থাকতেও পারে মেলাগুলো ডিম পাড়ছে, দাবা দাবা যে ডিম পাড়ছে কেবলমাত্র নাকি?
হুম হুম মাত্র পারছে ডিম।
ডিম নাকি গু ভালো দেখেন।
মাত্র ডিম পারছে, মাত্র ডিম পারছে।
আরে ডিম কই দেখ, স্বপ্ন কয় ঘুষ ভাই, স্বপ্ন কয় গু।
একাধিক
ডিম, ডিম।
আমরা কি গু আর ডিমের ভিতরে কোনো
ডিম এটা ডিম।
ভাই
তফাৎ বুঝি না? তুমি তাই করতে চাচ্ছ?
অনেকটা।
ভাই ডিমের যেহেতু আজকে দাম বেশি ভাই, দিয়ে আসবেন সব একসাথে?
হ্যাঁ আমিও আমিও ওইটাই করছিলাম যে ডিমের যেহেতু দাম বেশি, ডিমগুলো আজকে দিয়ে আসি। যে এই জায়গাতে অনেকগুলো ডিম আছে।
হ, গাড়ি গাড়ি লোড করা গেছে। আরে এই যে মাহিয়া শোয়েব ভাই, এই দুধ দোয়ান দিয়ে এদিকে আসেন, দিয়ে ছাগলের দুধ দোয়ান।
তা গাড়ি লোড করা হয়ে গেছে কিসে, ডিম দিয়ে নাকি?
হুম, ডিম ইটি সবকিছু।
না, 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 ডিম এই আমার
ওকে গাইস, আমাদের ফার্মের থেকে আজকে আমরা ডিম নিয়ে যাচ্ছি।
এই বাস্কেটটা হাতে নেন ভাই, বাস্কেটটা হাতে, বাস্কেটটা হাতে নেন, তারপর একটা একটা করে ইজি ঢুকাই ফেলতে পারবেন।
এটা এটা দুধ দোয়ান।
হ্যাঁ হ্যাঁ, ই প্রেস করলে ওইটার উপরে।
ও বুঝতে পারছি, আজকে বাস্কেটের ভিতরে এখন গাইস ভরে নিয়ে ডিরেক্ট হচ্ছে আমরা যাব ডিমগুলা বিক্রি করতে, কারণ আজকে মার্কেটে ডিমের দাম অনেক বেশি। ঠিক আছে, মার্কেটে আজকে ডিমের দাম অনেক বেশি, আমরা কোনো রিস্ক নেবো না, আজকে বিক্রি করি তাহলে বেশি টাকা পাবো না। মানে পার ডিম আমাদের যে জায়গায় প্রায় সত্তর আশি টাকা করে বেশি দিচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেকটা ডিমেই যদি আমরা সত্তর আশি টাকা করে বেশি দেয়, আমি বিশটা ডিম বেচতে পারলি চার পাঁচশো টাকা এমনিতেই আমার ফাও মানে এক্সট্রা আসতেছে। তো নিউজ পেপারটা এক এক ডলার দিয়ে কিনে লস নেই ভাই।
এই ছাগল বেরিয়ে গেছে, দাঁড়ান।
ছাগলের বেরোতে দিও না, ছাগলটা এমনিতেই প্রেগনেন্ট, বাচ্চা কাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে। এটা কি? ও দুধ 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 ওইট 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 না ছাগল আছে, সমস্যা নাই।
ওটাই ধরেন, ছাগলের ধরেন এবার।
দুধ কি এর ভিতরে কোনোভাবে দেবো নাকি?
দেন।
ওকে দিয়ে দিলাম, দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিছি।
দেন, দেন।
বালতিটারে কোনায় রেখে দিয়ে নি। আহ বৃষ্টির ভিতরে গ্যাস আমরা বানাচ্ছি এখন চিজ। চলো,
শীতের আগ মুহূর্তের বৃষ্টি।
কিরে বা হয় না কার?
হ্যাঁ শীতের আগ মুহূর্তের বৃষ্টি, পুরো মাখো মারা। শোয়েব ভাই জায়গায় দাঁড়ায় রয়েছে, কোনো কাজ কাম নাই।
<chuckles>
কিন্তু ছাগল, আমাদের ছাগলও প্রেগনেন্ট, ভেড়াও প্রেগনেন্ট। এরা বাচ্চা কাচ্চা দিলে তো কয়েকটা টাকা পয়সা হতো। এরা ধীরে ধীরে ভরুক, ঠিক আছে, মানে এরিয়াটা পুরো ভরাট করে ফেলুক ওরা ছাগল আর ভেড়া দিয়ে। ওদের আমরা বিক্রি করবো না আপাতত, যদি খালি দেনায় না পড়ি। ভাই দেখো মাত্র আশি ডলার আছে, রাত হয়ে যাচ্ছে প্রায়, কিছু বেচা কিনা করা দরকার। রাত হয়ে যাচ্ছে, স্বপ্ন মাথায় রেখে ওই জিনিসটা, রাত হয়ে গেলেই দিন দিন হওয়া মাত্রই ছিয়াশি ডলার কেটে নিয়ে যাবে।
তাহলে ডিমগুলো আজকে বেশি দিয়ে ভালো আগে আগে।
ওকে
হ্যাঁ তো আমরা বেচতে পারতেছি, সমস্যা নাই তো।
ডিমগুলা একদিন হওয়ার আগে বেচে দিয়েন।
চলেন। আর আর এক লিটার দুধও আছে, দুধও বেশি দিয়ে আসবো।
চলো চলো, গাড়ি লোড আছে ভাই, গাড়িটাই বুক করে টান দেই।
এক লিটার দুধ চলো চলো, না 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 আচ্ছা এটা দিয়ে ওই যে চিজ না কি বার্গার মার্গার, সরি চিজ হওয়ার কথা নাই, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে তো। হ্যাঁ ঢুকাও ঢুকাও, এটার এটার বেঁচে দিয়ে আসি।
এই যে ভরে দিলাম এসে।
নিজে যেন নিজের নিজে যেন দেহরে দিয়ে দিও না, সড়ঙের ভিতরে বইরো না আগের থেকে, খালি খাওয়ার জন্য ব্যস্ত।
না, না আমি খাচ্ছি নি, সমস্যা নেই।
তা তুমি খাওয়ার জন্য ব্যস্ত না মানে তুমি তো ধাপ করে দেখলাম যে টান দিয়ে চাটা দিবা বলে, তো কলাম কলাম বিদায় গাড়ির ভিতরে রাইতেছো ভাই।
<chuckles> হ্যাঁ, দেখে না ফেললে অবশ্য খাইয়ে ফেলতাম, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, বিষয় না ওটা। চলেন আগে বেঁচে তো আসি।
হ্যাঁ এই মালটা আরে বেচার জন্য আমার কাছে কত দেখছো বেড়া রুল টুল কত কিছু। আচ্ছা আচ্ছা একটা জিনিস আমার কম।
কিন্তু কথা হচ্ছে তা না, আমাদের গাড়ির তেল কিন্তু শেষ ভাই, তেলও ভরতে যেতে হবে।
হুম ও সমস্যা নাই, এটা বইরে এরপরে তেল নিতে যাবো।
আর শোয়েব ভাই আমরা আ আমরা দেখতে কোন ইয়ে আছে নাকি?
আগের দিন মনে আছে তেল নিয়ে কি কাহিনী হয়েছিল?
মনে আছে বোতলে কাহিনী।
ভাই <chuckles>
হুম তেলের ওই জায়গা তেলের ওই জায়গা আসলো ভুতুরে এক কাহিনী গাইছে আগের দিন, মানে কি একটা বিপদে পড়ছিলাম।
সিগন্যালে আটকাতে যাচ্ছে কেন আমাদের?
ওই পর্ব যারা যারা দেখছেন, মানে আমাদের গত পর্বে আমরা যারা যারা দেখছিলেন তারা তো জানেনই যে যে কি একটা বিপদে আমরা পড়ছি, মানে এর থেকে বড় বিপদ হয় না।
হুম।
তেলের অলরেডি বেচা হয়ে গেছে, নাইস।
তিনশো চৌত্রিশ ডলার।
তিনশো চৌত্রিশ, খারাপ না।
হ্যাঁ।
হ্যাঁ।
নাইস, ভালোই তো
তেলের ওই জায়গায় কি
চলেন,
চারশো পনেরো।
হইলো, আমাদের
চলেন। দাঁড়ান, কি কি বেচা হয়নি? এই, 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 নামাই দিত বেশি।
ক্যান ই হয়ে গেল আর কি, উদা হয়ে গেল, পুরো অবাক হয়ে গেলাম ভাই, টাহাও গেল সব গেল।
তাও তেল সহ।
আচ্ছা এই দুটো উল বেচা যাচ্ছে না কেন?
কেন উল কি উল কি আজকে লাগবে না নাকি?
বুঝলাম না তো। তা হয়তো বা এই জায়গা লিমিট শেষ। দাঁড়ান, এই তো আমরা যাবো অন্য জায়গা, যাই দেখবো জেনারেল স্টোর কিনি।
চলো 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 চলো, হ্যাঁ বেচতে তো হবে ভাই। আচ্ছা চারশো পনেরো ভাই, ভালোই তো কামাই আসছে, কি কও না কও ভাই, ইনকাম নাই, ভালোই কামাই আসছে। দেখছো এক ভেড়া মুরগি এরাই তো আমাকে কামাই দিচ্ছে
আচ্ছা ভাই চলেন আ- আর একটা কাজ করি ভাই, আমরা ক্ষেত খামারে শুরু করলে কেমন হয়? চলেন টমেটো অথবা তরমুজ লাগাই, না কি লাগাবো কোন?
আজকে।
টমেটো এখন কি শীতকাল, তো টমেটো লাগালে মানে ভালো হবে।
হ্যাঁ শীতকাল, তাইলে টমেটো, হ্যাঁ টমেটো সিজন, টমেটো টমেটো দিয়েই শুরু করি, এটাই সব থেকে বেশি ভালো হয়। আগে যাচ্ছ কই, এগুলো বেচতে হবে কিন্তু, বাড়ি যাইও না।
ওকে। না না বাড়ি না, ওই তো ওই জায়গায় যাচ্ছে জেনারেল স্টোরে, ওই জায়গাতে যাই মনে করেন টমেটো আর আছে পাতাকপির বীজ কিনবো, গ্যাবেজ।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, পাতাকপি আর টমেটো, হ্যাঁ শীতকালীন এই খাবার দাবারগুলো ভালো চলবে না, কাস্টমারও অনেক আছে, কিনবে না ইনস্ট্যান্ট।
আহ, চলেন চলেন ঢোকেন।
আরে ডোয়ে না গ্লিস, কেন কেন কেন?
গিলিস খাইছে। আ- আগে বেচে নি দাঁড়ান উলগুলো, উল একটা
ও আচ্ছা এই জায়গাও তো সেল দেওয়া যাচ্ছে, বুলেটস আছে, বুলেটস তো আ বুলেটসও বেঁচে দেছো।
ওইটা পাচ্ছিলাম না যেটা সেইটা, কিন্তু বেঁচে দিছি তাহলে টাকা কটা তো আসছে, বোঝেননি রাজনীতি ও গেমের সাথে করলাম।
এ তাহলে এ ভাই তাহলে ভালো কথা, তেল আমার কাছে যদি থাকে আমি তেল বেচতে পারবো না?
ওটা তো নেই, ক্যানের ভিতর না, ক্যান তো নেই ভাই।
উম, আচ্ছা দাঁড়ান, একটা মেশিন কিনতেছি, আর আছে টমেটো কিনবো, আর আছে পাতাকপি কিনবো, তাই তো?
মেশিন মেশিন দিয়ে কি আর বাতাই কাও, কিসের মেশিন?
ওই যে ডিম হচ্ছে আমাদের বাচ্চা যাতে হয়, ডিমেতে মুরগির বাচ্চা হয়, ঠিক আছে? ওইটা দেখবো যে কোনটা ফার্টিলাইজ, ফার্টিলাইজ।
হ্যাঁ ওইটারই তো খুঁজতেছি, ওটারই খুঁজতেছি, ওইটারই কেন আগে।
আচ্ছা আচ্ছা, তাহলে আছে আমি টমেটো শিট কিনেছি আর হচ্ছে গ্যাবেজ কিনছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো চলো ভাই, এই জায়গায় তো কর্নও আছে।
চলেন এবার হচ্ছে আমরা
আচ্ছা আমরা ধীরে ধীরে সব লাগাবো গাইস, কোনো সমস্যা নাই। কিনা হয়ে গেছে একশো চল্লিশ ডলার এর গোয়া মারি দিয়েছো অলরেডি আজকে।
চলেন এবার মালগুলো লোড করেন। চলেন চলেন, ওইটা দিয়ে মেইনলি দেখতে হয়, দাঁড়ান, এটা ওই সাইডে রাখেন, ফাঁকা জায়গায় রাখেন।
দাঁড়াও, ওকে এটা সুন্দর করে সাজায় রেখে দিই, সাজানোর কিছু নাই অবশ্য যদিও বা। ওকে বিসিটারে এই জায়গায় রেখে বিসি রে, আরে সমস্যা নাই সমস্যা নাই, চলো ডিরেক্ট অ্যাকাউন্ট বাড়ির দিক চলো।
এই যে বাস্কেটে, বাস্কেটের মধ্যে রাখেন, বাস্কেটের মধ্যে রাখেন। না সমস্যা নাই। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, ওই উলগুলো কি বিক্রি করেছি আমরা?
হ্যাঁ হ্যাঁ, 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 ওল বেচেছি।
তো উল বেইছে এত কিছু কিনেও তিনশো একানব্বই, বিসি কত এনেছে?
তিরিশ ডলার একটা, আর ই ডলারটা একশো ডলার আছে মেশিন।
মেশিন একশো ডলার মানলাম, আর বিসি তিরিশ ডলার এক প্যাকেট নাকি আর একটা?
এক প্যাকেট, প্যাকেট, প্যাকেট।
ও তাহলে ঠিক আছে। আমি যে বলছি জনি সিনের বিসি নাকি বাড়া, ইয়ার শালার পার বিসি যদি এরম দাম হয়।
<chuckles> ও কিছু না। যাই হোক।
বিসিগুলো বিসিগুলো আনবো। আচ্ছা ইনকিউবেটর মেশিন যেটা, ঠিক আছে, এটা রাখবো কই? তাই কেউ তো ঘরের ভিতরে দিই, ঘরের ভিতরে।
উম হ্যাঁ দেন ওই ঘরের সাইডে রাখেন।
আচ্ছা ইসে ইসের এর ভিতরে দিই, এর ভিতরে। দাঁড়াও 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 দাঁড়াও, বুঝতে পারছি।
এর কোনায় দেন, এর কোনায় দেন, কোনায় দেন। ওইটা ওইটা ওরম না। এদিক দেন, আমার কাছে দেন, আমি বুঝাই দিচ্ছি কিভাবে কাজ করে। ছাইড়া দেন।
এ নাও এ নাও এ নাও।
আচ্ছা, এটা হচ্ছে কোনায় জায়গায় রাখলাম, ঠিক আছে? এই কোনায় ছেড়ে দিলাম। ডিম কি একটাও আছে? না ডিম নাই। ডিম ফাড়ি নাই।
ডিম তো, ডিমের বদলে গু আছে।
ডিম না ফাটলে বুঝতে পারবো না। গু সাফ করেন।
দাঁড়াও দেখ গু হিসাব করি আমরা।
<chuckles>
ডিম নাই কিন্তু গু ঠিকই আগে ঠিকই থুয়ে দিয়েছো, বাচ্চা কাচ্চা ফুটো এখন। ভালো ভাই আগের থেকে কয়ে দিলাম, নাহলে খবর আছে। এর একটার গলা ধরে আচ্ছা এনে কোনায় কোনায় এগে থুয়ে দিয়েছে। দেখো এগুলোর পরিষ্কার না করলে কালকে আবার এরা হয়ে যাবে না অসুস্থ, তখন দোষ হবে না আমাদের সব। একে কি হেলথ আছে? খাবার দাবার পানি চুনি ঠিকঠাক মতো খায়? হ্যাঁ সব কটা খাচ্ছে, কোনোটা কি অসুস্থ নাকি দেই? না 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 না, কোনোটা অসুস্থ না। যাই হোক সবগুলোর পরিবেশ যথেষ্ট পরিমাণে ভালো, মুরগি ওরা চলতে থাকুক। এমনকি আচ্ছা স্বপ্ন, তুমি আমার একটা জিনিস কও, ইনকিউবেটর মেশিনের ভিতরে কি ডিম ঢুকানো লাগবে না নাকি অটোমেটিক এটা ফুটবে না?
ওই একই। এরপরে থাকলেও ডিম ফুটে যাবে না। আবার যদি মনে করেন যে আমরা যদি দেখতেছি যে ডিম মেলা ডিম পাড়িছে, বুঝছেন? তার ভিতরে মনে করেন যে অতিরিক্ত আছে, যেগুলো আছে মনে করেন ফার্টিলাইজ এগ, ওইগুলো সাইডে রেখে দিলে ওরা তা আমাদের ফুটেই নেবে না, সমস্যা নেই।
হ্যাঁ ওরা নিজেরাই।
কিন্তু আগে আছে হ্যাঁ হ্যাঁ মেইনলি আছে এই জায়গায় চেক করাই দেন, এটা কিন্তু আলো জ্বলে, ই টু টগল আছে, দেখেন চাপ দেন মেশিনে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে অফ করে রাখি দিই, অফ করে রাখি দিই, অফ করে রাখি দিই আপাতত।
ওটা দিয়ে মেইনলি দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ করে রাখেন।
হ্যাঁ ওকে ওকে, ওই তো ইনকিউবেটর মেশিন আর কি, বুঝছি।
আচ্ছা দাঁড়ান, তখন আসছে তাইলে মেইনলি আসছে আমাদের ওই যে খেতি করতে হবে, ঠিক আছে? আমরা এই সাইড দিয়ে প্লান্ট গুলো লাগাবো নাকি এই সাইড পেছন দিয়ে কোন দিয়ে মুরগি ইসের
দাও ভাই সে লাগাও, দেখো বিকেলে রোদ যা, দেখো কি জোশ লাগতেছে আজকে।
হ ভাই।
এড়ে
হ্যাঁ বিকেলে রোদ যা ভাই, পুরো আকাশের এই যে মেঘ যাচ্ছে, বড়ই সৌন্দর্য লাগতেছে ভাই, দারুণ লাগতেছে।
বড়ই বড়ই সৌন্দর্য লাগতেছে। এটাই।
ভাই বিকালের রো বিকালের রোদের লগে, লগে তারাও নাইমা গেছে দেখেন।
তারাও হ্যাঁ তারাও নেমে যাচ্ছে, অন্ধকার অন্ধকার, আর আল্লাহ দাপ করে অন্ধকার নেমে গেল।
তারা আরো বেশি সুন্দর লাগে।
স্বপ্ন যেটা করবা দ্রুত ভাই, নাহলে একটা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আপাতত রাত্রের বেলা আমরা কোনো কাজ করবো না স্বপ্ন, রাতের থেকে কোনো কাজ করবো না, ডিরেক্ট শুয়ে পড়ি, আসো।
হ্যাঁ হ্যাঁ আমি এখানে দুটো ব্লু ব্রেন বসায় চলে
ভাই ইয়া নিয়ে আইছি তো ভাই।
কি সমস্যা নাই, এটা থাকুক, কালকে দেখো
আসছি।
উল, উল।
কালকে দেখো। রাতের রাতের বেলা কোনো কাজ নাই, রাতের বেলা কোনো কাজ নাই, ডিরেক্ট ডিরেক্ট ঘুম, ডিরেক্ট ঘুম, ডিরেক্ট ঘুম।
ঘুমাও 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 বাচ্চারা, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
রাতের বেলা কাজ করা একটা প্যারাদায়ক কাজ। এই যে আমাদের এই জায়গায় মাহিয়ার আমি শুয়ে পড়েছি,
ওকে তারিকুল ভাই গ্যারেজে আসেন, গ্যারেজ।
আইতাছি ভাই আইতাছি।
আলো অফ করে দিছি।
আমি হলো গিয়া একটা রুল কাইট্টা রাইখা আইলাম, আরেকটা রুল কাটবো।
না না এখন না, এখন না, এখন না, কালকে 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 কাটবানি।
আচ্ছা ঠিক আছে। রা- রাত্রে উল্কাটি যে যদি আমাকে জবাই দিয়ে দেন কোনো মতে, তাহলে কিন্তু মানে আপনার খবর আছে।
হ্যাঁ হ্যাঁ বিপদ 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 বিপদ। ওকে চলো দিনের দিনের বেলা আবার কাজ শুরু করি।
আরে ছিয়াশি টা ডলার কাইট্টা নিল।
ছিয়াশি ডলার তো কাটবে এবার, আজকে আজকের কোটাকে পূরণ করতে হবে। কালকে চারশো ডলার কামাইছি, এর কারণ হচ্ছে কি আগের দিন ডিম ডুম ছিল। দেখো তো স্বপ্ন ডিম পারছে নাকি একটা দূরে ডিম যদি কোনোভাবে।
আহ, দেখতে হবে।
ও এরা বইছে বইছে ডিম পারতে, ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না, তোরা পার শাটার নামাই দি। মুরগিগুলো নিয়ে আমার মনের ভিতর খুব কিউরিওসিটি কাজ করতেছে। এরা বইছিল ডিম পারতি রে, আবার সব কটা দাঁড়াই গেছে। ওই সকাল হয়েছে তো তাই।
দেখা গেছে।
না ওরা শুয়ে।
মনে হয়।
শুরু করে দিছে।
এক দুই তিন চার।
সব কয়টা দাঁড়ায় নাই ভাই। সকা সকাল হইছে দেইখা দাঁড়াইছে ভাই।
হ্যাঁ সে তো বুঝতে পারিছি, কিন্তু মেন কথা ভাই ওইটা না, মেন কথা হলো ছাগল আর ভেড়া কবে দেবে বাচ্চা কাচ্চা বুঝলাম না।
সকালে ঘুম ভাঙছে।
ও কি পুষ্টির অভাব?
তেল আনতে যেতে হবে শোয়েব ভাই।
ও ও চলো তাহলে তেল নিয়ে আসি
তোমাদের পুষ্টির অভাব তবে ভালো।
শোয়েব ভাইরে নিয়ে যান, আমি যাবো না।
আজকে আবার। ওকে ওকে সবাই আসেন, কালকের মতো আবার সেম বিপদে খালি না পড়লি হয়।
হুম।
ভাই আমি আমি উঠবো ভাই পিছে ভাই?
দাঁড়ান এ
ও তাহলে তাহলে আপনারা দুজন যাই তেল নিয়ে আসেন আজকে, সমস্যা নাই।
না, না। দাঁড়ান, দাঁড়ান, আমার কিছু জিনিস দিয়ে যান।
তো এটারও রেখে দাও, বাক্সরও রেখে দাও, বাক্সরও রেখে দাও, এগুলো তো লাগতেছে না ভাই।
ঢোল, ঢোল। হ্যাঁ, যান, যান, এবার যান, এবার যান আপনারা। আমি দুধ দোয়াই নিয়ে আসি।
তেলের ক্যানেরটা পারলে একটা তেলের কেন কিনে নিয়ে যান যাওয়ার সময়, এটাই সব থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ। তালা ভাই, তালা ভাই, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, দুধ দোয়ান আপনি। দুধ দোয়াই নেন।
দুধ দেবো ছাগল কোনটা?
এই এই যে ছোট ছোটটা।
ও তাই আমি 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 গেছিলাম বলে মদ্দাটার কাছে দুধ দেওয়াতে, পরে বিপদে পড়ে যেতাম।
ছাগল ভেড়া দুটোই আছে। <clears throat> ওকে।
<chuckles>
আচ্ছা আমি এই জায়গা ই লাগাই দিলাম।
এইটা কি মদ্দা? হ্যাঁ
কপি লাগাই দিলাম ভাই। ফুল পাতাকপি সরি। এই যে পাতাকপি লাগালাম।
ভাই, এই দুধ জানো কেমনে দোয়াবো? বালতিতে অত নিলাম, এরপর
ওরে ই টু ইনসার্ট দেন, উনি পাবেন।
ইটু ইনসার্ট নাই তো, এটা তো বাচ্চা।
কো দেই।
বাচ্চা হইছে এইজন্য কি দুধ দিবে না? পেটের ভিতরে বাচ্চা দেহে।
ও বুদ্ধ। না, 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 দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই যে কোনটা সে মায়াটা কো? এই যে মায়াটা। এই যে ই টু এই যে এই যে ইনসার্ট হইছে এটা।
ভাই পুরাটার কাছে আইতে হবে।
ওই যে পাইছে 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 পাইছে।
আরে আপনি বড়টা বালতি ছো- বালতি ছোট্টা ছোট্টা দিয়ে বড়টা দিয়ে না।
ও তাই কও, তাই কও, দোয়াচ্ছি না ঠিকঠাক মতো,
ওরা ভাই গরু না। হুম, পুরো পারফেক্ট। একের।
পুরো বালতি ভরে লাই দিচ্ছি। দাঁড়াও দেখে নে, আর দেওয়া যাবে না, দুধ নাই শেষ।
এ ভাই এ গোস্ত পইড়া গেছে এক
দুধ এটা দোয়ানো শেষ, এটা কি রেখে আসবো নাকি এটা এনে থাকবে?
নিয়ে চলে আসেন।
ও নিয়ে গেছে নিয়ে গেছে নিয়ে গেছে, মাহি নিয়ে গেছে।
ওটা কি পুরো পুরো কি ভরিছে? ফুল ভরিছে?
হ্যাঁ হ্যাঁ ওটা ফুল ভরে গেছে, ওটা তো ফুল ভরার কথা, এখন দেখালো যে নো মিল্ক।
স্টার্ট করো ইঞ্জিন।
ভুল করছে।
নো মিল্ক মানে ওর আর নেই।
ইয়েতে দিয়ে দেবো না ওই জায়গায় রেখে দেবো ভাই?
আমি খালি ঘন ঘন দেখতেছি এই মুরগিগুলো যদি মানুষ হতো আইসে আমার গলা ফাড়াই ধরতো, ঘন ঘন খালি দেখতেছি ডিম পাড়ছে না।
এটার ভিতর দিয়ে দেবো?
<laughs>
ভাই ভেড়ারটাই কোনো পলায় রয়েছে।
তরিকুল, তেল শেষ, তুমি যাই ক্যানে করে তেল নিয়ে আসো যাও।
এটা এটা স্বপ্ন কি কিসের ব্লু প্রিন্ট দিচ্ছ স্বপ্ন?
জাতি জাতি তেল শেষ।
হ ভাই।
এটা আছে যে আমরা খেতি কেমন করবো, যে কি কিনে নিলাম না, টমেটো গাছ লাগাবো আর এই গাছ লাগাবো।
ও টমেটো চারা দিবা, তা কমানা আমারে। আয় হায় গাইস, আমরা ফাইনালি গাইস এখন ক্ষেত খামারি করা শুরু করতেছি। আমাদের প্রথম ক্ষেত খামারি হবে হচ্ছে এই জায়গায় টমেটোর চারা দিয়ে, যেহেতু শীতকাল। অলরেডি টমেটো চারা বসায়ও দিছো, নাইস।
হুম হুম।
পানি শুনি দিয়েছো নাকি? হা হা হা,
পানির জন্য
পানি একটা দিয়া বাকি।
পানি দিয়া পানি দিয়া পানি, হ্যাঁ হ্যাঁ পানি দিয়া, সবগুলোই তো পানি দিয়া।
পানি একটা দিয়া বাকি মনে হয়।
উড প্ল্যাঙ্ক লাগবে আঠারোটা, ষোলোটা আছে।
পানি দিয়া?
দাঁড়াও ওই জায়গাতে আমি
তাহলে আমরা ইয়েতে
আমি নিয়ে দিচ্ছি, আমি উড প্ল্যাঙ্ক নিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
দেন। ওকে ওকে।
ওকে আর একটা লাগে, আরেকটা আরেকটা আরেকটা, একেবারে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না আর লাগবে না।
সবে মিলে করি কাজ, হারি জিতি না হেলা।
এই জায়গাও এই জায়গাও বেশি ছড়াই দাও এই টমেটোর কো দেই একটু লাগাই, কতি তো পারবানি সাল মে বলি, দাঁড়াও।
এই যে এই যে টমেটোর বীজ নেন আপনি। আপনি আপনি নেন, আপনি নেন, আপনি নেন। এই যে এই যে উপরে। এই যে টমেটো। আচ্ছা আমি নিচে এই যে তুলাম, এই নিচে তুলে নেন।
হ্যাঁ হ্যাঁ এবার ইজি হয়েছে। সালমে হলি কতি তো পারবানি, কয়টা লাগালাম বুঝলাম না, দাও তো লাগাইছি নাকি?
দুই টাই হয়।
দুটো লাগাতে হবে। এই এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে দুটো। এই সাইডের একটা।
ও ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা বুঝছি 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 বুঝছি, হয়ে গেছে হয়ে গেছে।
মাহিনের পাশে আরেকটা। হ্যাঁ হইছে। পানি
পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও,
এ শোয়েব ভাই।
পানি।
পানি দিছো?
হুম হুম।
ওকে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট।
শোয়েব ভাই?
এগুলো আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট হইলে হচ্ছে এরপরে টমেটো আমরা দেখতে পারবো। থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হয়েছে একটাই, ও দুইটাই থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, একটা জিরো পয়েন্ট ফোর ওয়ান, এটাও জিরো পয়েন্ট ফোর ওয়ান, এগুলোই কুড়ি কুড়ি পয়েন্ট জিরো হয়ে গেছে ভাই। আজকেই বুঝতি আমরা, আজকে সারাদিনের ভিতরে একটু টাইম দাও দেখে নে, আমরা টমেটোর টমেটো দেখতে পাচ্ছি, সমস্যা নাই। আজকে সারাদিনে গেছে আমরা টমেটোর গাছগুলো দেখে যাব।
ইনশাআল্লাহ।
আমাদের প্রথম ক্ষেত খামারি শুরু, এই জায়গাতে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, ঠিক আছে?
দেখা যাক ও কতটুকু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, টমেটোর ক্ষেত খামারির থেকে আমাদের প্রথম দিনের আমরা সাকসেস, টমেটোর গাছ লাগায় কোটিপতি হলেন গেমিং উইথ তালহা, সরি দুষ্টু ব্রাদার্স। গুলাই ফেলি আমি নিজে নিজেই গুলাই ফেলি, কারে কি কব। এই বালতি ভরা কি রে স্বপ্ন, এই ড্রাম ভরা দুধ নাকি?
ও কিছু না। ওটা পানি, পানি, পানি। ওই যে পানি দেব না গাছে তাই।
ও তাই কও। তাহলে কামানোর জন্য যা যা দরকার করে ফেলো, চিজ চিজ বার্গার যা যা বানানো যায়।
হ্যাঁ, শুরু করে দিছি তো এই যে অলরেডি রা রান্না অলরেডি চলতেছে। এই তো ফুয়েল ভরতেছে।
ওই যে ওই যে টাহা কাটতি আছে, আরে আল্লাহ রে চুষা দিল, আরে
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, চলো, চলো এদিকে আসেন, এদিকে আসেন।
টাহা রে। এ ডিম পারছে, ডিম পারছে, ডিম পারছে, ডিম পারছে, ডিম পারছে। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
ভাই কাহিনী হইছে কি আমি আপনারে কই শোনেন।
আচ্ছা বি বি চেপে ধরে ফার্স্ট পারসন এ যান আপনি।
বিষ ভেতরে?
একটু সরে দাঁড়ান।
শোয়েব ভাই করছে কি? শোয়েব ভাইরা আমারে ফুয়েল ভর্তি ইয়া
ফার্স্ট পারসন এ যান।
হ্যাঁ গেলাম।
দিয়া আমারে কয় যে তেল লইয়া আও।
হ্যাঁ
আমি এখন তেল লইয়া আইতে গিয়া দেখি যে ভাই ফুয়েল তো ভর্তি।
এই সরেন আমার ঠোয়াচ্ছে।
মুরগি মুরগিতে ঠোয়াচ্ছে, বসাও বসাও বসাও, তা ঠোয়াবে না, ও ডিম ডিম দিয়ে বাচ্চা বানাবে।
দাঁড়ান।
তা তুমি করছো কি? দাও দাও দাও
দাঁড়ান, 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 ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ওরে সরান। এই ভাই আমি সরে গেলাম ওই মা মেশিন বাইরে নইতে।
মেশিন
মেশিন বাইরে বাইরে রেখেন। আর আপনার জিনিসটা দেখায়।
এই না, এই এই যে এই যে বাইরে রাখছি, বাইরে রাখছি, বাইরে রাখছি।
আচ্ছা এবার বি চেপে ধরে ফার্স্ট পারসন এ আসেন।
হ্যাঁ ফার্স্ট পার্সনে আমি অলরেডি ফার্স্ট পার্সনে আছি, দাঁড়াও।
এ এ এবার একটু সরে যান।
বসাও বসাও।
বসে না কে? শালা বয়। দাঁড়ান, দাঁড়ান, বসতেছে না কে বুঝলাম না। আহ ডিমটা ভেঙে গেল।
আল্লাহ
ছি ভাই।
ও ওইটা ভাই বিদেশি মুরগি ভাই, ওটা ইংরেজিতে বস বলতে হবে।
এ সব ভাই একটা লাঠি নিয়ে আসো মাহি, এটা বাইরে কি রে?
দাঁড়ান, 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 দাঁড়ান।
এ আমাকে ছাগলের বাচ্চা হইছে, স্বপ্ন, ছাগলের বাচ্চা হইছে বেবি।
হ্যাঁ। কো? এই
আরে ভাই, আরে ভাই, ছোট বেবি ছাগলের বাচ্চা হইছে।
এই ছোট বেবি।
ও my goodness, ওর মার সাথে সাথে ঘুরতেছে।
তাহলে তো বেড়ার হবে।
হ্যাঁ ও খাতে যাবে, খাতে যাবে, দেই ভ্যাটটাও মনে হবে আজকালকের ভিতরে সুখবর হয়তো দেখতে পারি, কিন্তু আমি খেয়ালই করিনি।
তাহলে তো বেড়াতে হবে। হ্যাঁ।
আরে বেড়াটা হবে মানে বেড়ার অলরেডি হয়েছে, বেড়ার অলরেডি হয়েছে। মিয়া বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুমি দেখো নাই? ঘরের বাইরে গেল কিরম ছোট মানুষ, এই যে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তোমরা খেয়ালই করো নাই।
না, না।
দেখো বাইরে ভাই, বাইরে ভাই, এটা কি দেখলাম?
তালা ভাই, তালা ভাই।
দাঁড়াও মিয়া, খেয়ালই করি নাই। বেবি এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় তুমি রিল্যাক্সে ঘুরে বেড়াও।
তাহলে এ
আর তোমার ভাই এখন তো তোমার তো বাড়িতে মন চাচ্ছে, তুমি করছো কি ডিমটা ফাটায় লাইতেছো?
এই দেন, এই দেন, এই দেন, এবার ইয়ে দেখেন এই ডিমের ভিতরে একটা টি দেখা যাচ্ছে এক সাইডে একটা ফাটা। ওটার মানে হচ্ছে আপনার ওই যে এটা ফার্টিলাইজ, এটা থুয়ে দিতে হবে এটা।
ও এটা দিয়ে চেক করতেই হবে।
হুম, হুম। এ ওই যে আ
আগেরটা ডিম ভাঙ্গে লাইতেছো, বেচতে গেলেও ভাই নয়টা ডলার পাতাম।
ওই যে একটা ডিম পা ওই যে একটা ডিম পারছে ভাই।
এই ভাই সরেন, সরেন।
কো ওই তো ওটাই তো রাখছে। আর দাঁড়াও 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 স্বপ্ন, ওই যে এটা ফার্টিলাইজ না, এটা এক কোনায় রাখতাম যাতে যাতে আমরা বুঝতে পারি।
আ আমি সরে যাই ভাই, আমার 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 ঠুয়াচ্ছে খালি। আমি সরে গেলাম ভাই, আপনি রাখেন।
দাঁড়াও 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 দাঁড়াও,
ভাই গোবর সাফ করি ভাই।
এক কোনায় রেখে দিছি, ঠিক আছে, যাতে কোনাতে বুঝতে পারি আমরা, সমস্যা নাই। এবার গোবর কু এখানেও মনে হয় দেখছিলাম যে কেবলমাত্র গোবর। ভাই এ ভালোই লাগতেছে এখন, এখন ভালোই লাগতেছে।
করছি ভাই, সাফ করছি, সাফ করছি।
আমাকে ছাগলের বাচ্চা হয়েছে, ভেড়ার বাচ্চা হয়েছে, বাহ, সংসারে উন্নতি হচ্ছে, আমিন আমিন, সংসারে উন্নত দেখতে পাচ্ছি আমরা ফাইনালি।
আস্তে আস্তে বেড়ে যাবে সব।
এবার লাগবো ভাই গরু ভাই।
হ্যাঁ
কিন্তু এটা যে বেডা না বেডি, বেডা না বেডি এটা বুঝবো কি রে?
গরু বা পাতাকপি ভাই।
এটা একটু বড় হোক, বড় হোক, এরপরে দেখো নি সমস্যা নেই, থাক।
এতে বেডা না বেডি?
আরে বেড়া না বেড়ি পরে দেখো নি সমস্যা নেই, একটু বড় হোক ধীরে ধীরে।
ভাই আজকে কিন্তু
আর
বাইরে ফাইনালি আমি তো খেয়ালই করিনি, হঠাৎ করে দেখি রে বাচ্চা, স্বপ্নের কথা সামনে দিয়ে বাচ্চা। ও মাই চুদলিং পং, এই কি দেখলাম।
হ্যাঁ, আমিও তো দেইনি।
যাক বাড়তিছে ভাই, বাড়তিছে, থাক থাক থাক, ভালোই লাগতেছে ছোটখাটো পিচ্ছি।
ভাই তাহলে আজকে যদি আমাদের পাঁচশো ডলার বা ছয়শো ডলার হয়ে যায় তাহলে একটা গরুও কিনবো আমরা।
গরুর দাম দুই হাজার ডলার না
না না ছয়শো ডলার, ছয়শো ডলার।
ছয়শো ডলার? ওকে ঠিক আছে, তাহলে আমরা আজকে গরুও কিনবো, সমস্যা নেই।
ভাই ভাই এই দেন, এই দেন পাতাকপি ছাড়া হয়েছে।
পাতাকপি চারা, দাঁড়াও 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 দাঁড়াও, আসতে দাও আসতে দাও।
ও
পাতা, এর কি পাতাকপি লাগাইছিলে নাকি ইসের টমেটো?
হ্যাঁ পাতাকপি, পাতাকপি, পাতাকপি।
ও ভাই আজকে সংসারে কতটা উন্নতি দেখতে পাচ্ছি ফাইনালি।
পাতাকপি, পাতাকপি।
পাতাকপি, ও পাতাকপি চারা হয়েছে কেবল সিক্সটি থ্রি পার্সেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হলে ডিরেক্ট হচ্ছে তোমার বড় হয়ে যাবে পাতাকপি। পাতাকপি তো না মানে I mean বাঁধাকপি বলে শুদ্ধ ভাষায় যেটা, বাট আমরা ওইটারে বলি পাতাকপি, এই আর কি।
ক্যাবিজ কপি সোজা কথাই।
কফি।
আচ্ছা ভাই,
হুম
হুম,
পানি দিয়ে এটা কই?
আমি
পানি দিতে হবে, পানি।
পানি এই যে, পানি এই যে।
আমি আমি গাইস একটা ছবি ছবি তুলে রাখা উচিত আমার মতে। গাইস ফাইনালি আজকে মানে ভাগ্যটা এতটাই ভালো, আমরা দেখতে পারলাম যে পাতাকপির চারা, পাতাকপি প্রায় বড় হওয়ার পথে, পাতাকপি বড় হবে, দেন হচ্ছে টমেটো বড় হবে। আর এই সাইডে ভাই আমাদের লাক এতটাই ভালো যে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে ভাই, ছাগলের বাচ্চা এই জায়গায় পুরো মানে এক কথায় কি কবো ভাই, পুরো মাথা নষ্ট। এদিকে আমরা দেখতে পাচ্ছি ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, হ্যাঁ সব সহ আবার পাতাকপি ওই সাইডে। ভাই এই ছাগলের বাচ্চা, ছাগল আর ভেড়াগুলোর একটু এদিকে এনে দিবা ভাই, আমি এদের সাথে একটু ভালো করে দেখাই, একটু আমার সামনে এনে দিবা এই জায়গায়, এক একজনের একটা নিয়ে ধরো তো একটু, আসো তো দেই। তো ফাইনালি গাইস এই যে দেখাই আমি, ঠিক আছে, এই জায়গায় আমাদের এই যে ছাগল আসছে, ছাগলের বাচ্চা আসছে, ঠিক আছে, ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, ভাই মানে পুরো সংসারে এখন আমাদের আলোয় আলোকিত, এক কথাই বলা চলে আলোয় আলোকিত। হুম কত সুন্দর এই যে ছাগল ভেড়া দিয়ে পুরো আলোয় আলোকিত। হ্যাঁ তো গাইস আপাতত আর আমরা বেশি দূর যাব না আজকে, ইনশাল্লাহ পরবর্তী দিন আমরা টমেটোর চারাগুলো দেখবো, বড় বানাবো এবং গরু কিনবো একটা। কারণ যদি ছাগল ভেড়াতে আমাদের বাচ্চা দিচ্ছে যে পরিমাণ লাভ হচ্ছে, গরু কিনলে তো আমাদের আরো বেশি লাভ হওয়ার কথা, তাই না? তো ইনশাল্লাহ নেক্সট দিন ইনশাল্লাহ গাইস আমাদের টার্গেট হচ্ছে গরু কিনা এবং ওইটারে বড় করা এবং ডিম ফুটে বাচ্চা বের করা। তো শেষ করতেছি গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী পার্টে। সেই পর্যন্ত দেখার জন্য মাস্ট বি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভেড়ার ডাকটাই কলিজা ঠান্ডা করে দিচ্ছে। আল্লাহ হাফেজ।